হৈমন্তীকা পর্ব- ৩৬। লিখেছেন ঈশানুর তাসমিয়া মীরা। ল্যাম্পপোস্টের আলোয় ঝিরিঝিরি বৃষ্টি স্পষ্টভাবে দেখা যাচ্ছে। অস্বাভাবিক শান্ত বাতাসে শরীর শিরশির করে উঠছে। রেলিং গলিয়ে একবার নিচে উঁকি দিল হৈমন্তী। চোখ থমকে গেল সেখানেই। কেমন ফাঁকা ফাঁকা হয়ে আছে তার প্রাক্তন বারান্দাটা। ধুলোয় স্তূপ হয়ে যাওয়া জায়গাটা পরিষ্কার হয়ে যাচ্ছে বৃষ্টির পানিতে। মনে মনে বৃষ্টিকে কৃতজ্ঞতা জানালো হৈমন্তী। ইচ্ছে হলো ছুটে গিয়ে প্রাণপ্রিয় বারান্দা একটুখানি ছুঁয়ে দিতে। হৈমন্তী সোজা হয়ে দাঁড়ালো। দৃষ্টি সরিয়ে গহীন কালো আধারে স্থির করতে কোমরে পুরুষালী স্পর্শ পেল সে, যা তার কোমর ছুঁয়ে দুহাতের দুপাশে এসে স্থান পেল। পিঠ ঠেকে গেল প্রশস্ত বুকে। হৈমন্তী ভড়কালো, চমকে উঠল ভীষণ। ধাতস্থ হতেই বলল, কি করছেন তুষার? তুষার উত্তর দেয় না, উল্টো গমগমে স্বরে বলে, বৃষ্টি হচ্ছে না, দাঁড়িয়ে আছেন কেন? জ্বর বাঁধানোর ইচ্ছে হয়েছে? হৈমন্তী মিনমিনিয়ে উত্তর দিল, রুমে ভালো লাগছে না। পরপরই আবার দৃষ্টি ঘুরিয়ে নিচের বারান্দাটির দিকে তাকালো সে। জিজ্ঞেস করলো, আমাদের ফ্ল্যাটে কি কেউ থাকে না? কেমন বদ্ধ বদ্ধ যে থাকে। শুধু আপনার বারান্দা আর রুমে থাকার অনুমতি নেই। হৈমন্তী যেন ভীষণ অবাক হলো, বলল, কেন? কারণ আমি চাই না ওখানে কেউ থাকুক। ওই বারান্দাটা আমার হৃদয় খননের একমাত্র সাক্ষী, সূচনা আর ভালোবাসা। তুষার ক্ষীণ গভীর হলো, গলায় মুখ এগিয়ে স্পর্শের প্রাগড়তা বাড়ালো। নাকে ঠেকলো শ্যাম্পুর মিষ্টি ঘ্রাণ। শুধু কি শ্যাম্পুর ঘ্রাণ? হৈমন্তীর নিজস্বতা মিশে আছে এতে। হৈমন্তী থেমে থেমে কেঁপে উঠল। আর চোখে তাকালো তুষারের মুখ পানে। কম্পায়মান গলায় বলতে চাইল, আমার ঠান্ডা লাগছে তুষার, রুমে চলুন। তুষার শুনল না। আরও কিছু সময় নীরবে নিভৃতে কাটিয়ে দিল তারা। হৈমন্তী দ্বিরুক্তি করতে পারেনি, তার কি সাধ্য আছে মানা করবার। সরব খটখট শব্দে কে যেন করাঘাত করলো দরজার পিঠে। হৈমন্তী ছিটকে সরে গেল প্রায়। তুষারের দিকে চোখ তুলে তাকাতেই দেখলো সে বুরু কুচকে দৃঢ় চাহনি নিয়ে তাকিয়ে আছে। হৈমন্তী আবার নতজানু হলো, মৃদু স্বরে তাগাদা দিল, দরজায় কেউ আছে, খুলুন যান। তুষার শুনল, দরজার দিকে এগোতে এগোতে বলল, শাড়ি ভিজে গেছে, চেঞ্জ করে নিন, ঠান্ডা লাগবে। পেছন থেকে হৈমন্তী উঁচু গলায় বলল, আমার কাছে আর শাড়ি নেই তো, সবগুলো ধুয়ে দিয়েছিলাম, শুকোয়নি এখনো। সে কথার আর উত্তর পাওয়া গেল না। ধীর স্থির হয়ে দরজার কাছে গিয়ে নব ঘুরালো তুষার। হেনাকে সামনে দাঁড়িয়ে থাকতে দেখে কুচকানো বুড়ো স্বাভাবিক হলো। হেনা খুবই শান্ত স্বরে জিজ্ঞেস করলেন, ভাত খাবি না? নিচে আয়, ভাত বাড়ছি। তুষার মায়ের মতো করেই বলল, নিচে খাবো না, রহিমা আন্টিকে বলো রুমে খাবার আনতে। হেনা জোর করলেন, রাগ মনে পুষে রাখিস না বাপ, হৈমন্তীকে নিয়ে নিচে আয়, আমরা এখানেই খাবো মা। হেনা হতাশায় ভরা দীর্ঘশ্বাস ফেললেন। ছোট্ট করে আচ্ছা বলে চলে যেতে নিলে পিছু ডাকলো তুষার। হেনা পেছনে ফিরে তাকালেন। তুষার নরম গলায় প্রশ্ন করলো, তুমি ভাত খেয়েছো মা? প্রশ্নটা কি যেন ছিল, মন ভরে উঠল ওনার। ঠোঁটে অল্প হাসি ফুটিয়ে তিনি জবাব দিলেন, খাবো একটু পর। তোমার কয়েকটা শাড়ি পাঠিয়ে দিও মা, হৈমন্তিকার পরার কাপড় আনা হয়নি। অমনি হেনা যেন ব্যস্ত হয়ে পড়লেন। তুষারকে ক্ষীণ ধমক দিয়ে বললেন, এ কি, আগে বলবি না? আমি আনছি, দাঁড়া।
হেনা যেতে দরজা লাগিয়ে দিল তুষার। হৈমন্তীকে আগের মতোই ভেজা কাপড়ে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, ঠান্ডা লাগছে হৈমন্তীকা, আপাতত আমার একটা টি শার্ট পরে নিন, আমি এসি বন্ধ করে দিচ্ছি। দুপুর গড়াতেই রুমে বসে থাকতে আর ভালো লাগলো না হৈমন্তীর। কতক্ষণ আর শুয়ে বসে কাটানো যায়। তুষার মানা করা সত্ত্বেও সে অবজ্ঞা করে নিচে এলো। রান্নাঘরে তাকে দেখে অনেকটাই অবাক হলেন হেনা। বিস্মিত স্বরে বললেন, হৈমন্তী তুমি এখানে যে, কিছু দরকার ছিল? হৈমন্তী নিচু গলায় বলল, এমনি আপনার কাছে আসতে ইচ্ছে হলো। কি বানাচ্ছেন আন্টি? হেনা হাসলেন। চুলার মাছগুলো উল্টিয়ে দিতে দিতে বললেন, বোকা মেয়ে, আন্টি বলছো কাকে? মা ডাকবে। কথার পিঠে হৈমন্তীও হাসল। কিছু বলার আগে আফতাব সাহেবের হাঁক শোনা গেল হঠাৎ। হেনা দ্রুত হাত চালিয়ে অন্য চুলা থেকে চায়ের কেটলি নামালেন। এক চামচ চিনি দিয়ে ধোয়াটা চা ঢাললেন কাপে। তারপর হৈমন্তীর দিকে এগিয়ে অনুরোধের সুরে বললেন, ওনাকে একটু চা দিয়ে আসতে পারবে হৈমন্তী? আমার হাতে কাজ তো, নয়তো আমি যেতাম। হৈমন্তী করুণ চোখে তাকালো, তাকে যেতে হবে চা দিতে? হেনা তার সংশয় দেখে একটু হাসলেন, আবারও বললেন, ভয় নেই, বকবে না, আমি কাল রাতে বুঝিয়েছি ওনাকে। হৈমন্তী যেন একটু সাহস পেল। চায়ের কাপ নিয়ে চলে গেল ড্রয়িং রুমে। আফতাব সাহেব টিভি দেখছিলেন, তখনও হৈমন্তিকাকে খেয়াল করেননি তিনি। হৈমন্তী আমতা আমতা স্বরে ডাকল, আপনার চা আঙ্কেল। টিভি দেখার মাঝে ভুরু কুঁচকালেন তিনি। পাশ ফিরে হৈমন্তীকে দেখে তা যেন আরও গাঢ় হলো, গাম্ভীর্যের গভীরতা বাড়ল সেই সঙ্গে সঙ্গে। তবে অবাক বিষয়, সত্যি তাকে কিছু বললেন না আফতাব সাহেব। গমগমে মুখশ্রী নিয়ে একবার তাকালেন মাত্র, পরপরই বিরক্ত ভঙ্গিতে চলে গেলেন সেখান থেকে। তুষারের দেখা মেল এর কিছুক্ষণ পরেই। শার্টের হাতা গোটাতে গোটাতে উঁচু গলায় হৈমন্তীকে ডাকল সে। রান্নাঘর থেকে গুটি গুটি পায়ে হৈমন্তী কাছাকাছি আসতেই বলল, আমি একটু বাহিরে যাচ্ছি হৈমন্তিকা, আপনি আর কতক্ষণ এখানে থাকবেন? মায়ের রান্না শেষ হয়েছে? হৈমন্তী মাথা দুলিয়ে বলল, হ্যাঁ। কোথায় যাচ্ছেন? টিউশন আছে। আপনি রুমে চলে যান, আমি না আসা অবধি আর বের হবেন না, ঠিক আছে? হৈমন্তী এবারও মাথা দুলল। বিস্তর হাসল তুষার। হৈমন্তীকে কাছে টেনে কপালে অধর ছোঁয়ালো, কোমল স্বরে বলল, নিজের খেয়াল রাখবেন, আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করব, বলে সে আর দাঁড়ালো না। ব্যস্ত পায়ে বেরিয়ে পড়ল ড্রয়িং রুম হতে। কোলাহলে পূর্ণ এলাকা বৃষ্টির কারণে বড্ড নিস্তব্ধ। দৌড়ে যে যার গন্তব্যে দ্রুত পৌঁছানোর প্রাণপণ চেষ্টা করছে। কেউ কেউ ছাতা হাতে ধীর পায়ে হাঁটছে রাস্তায়, উপভোগ করছে বৃষ্টিমুখর পরিবেশ। বারান্দা দরজা আটকে দিয়েছে হৈমন্তী। পানি ছিটায় ফ্লোর ভিজে যাচ্ছে। সে দাঁড়িয়ে আছে আধখোলা জানালার একপাশে। পরনে হলুদ রঙের জামদানি শাড়ি। শাড়িটা হেনা দিয়েছেন, ভীষণ সুন্দর দেখতে। চিন্তায় মগ্ন হৈমন্তী তুষারের আগমন টের পেল না। তুষার নিঃশব্দে দরজা বন্ধ করে দিল। মৃদু স্বরে ডাকল, হৈমন্তিকা। হৈমন্তী ক্ষীণ চমকে পেছনে তাকালেন। কাকভেজা তুষারকে দেখতে আতকে উঠে বলল, আল্লাহ, পুরো ভিজে গেছেন তো, ছাতা নিয়ে যাননি সাথে? তুষার হাতের ব্যাগগুলো ফ্লোরে রেখে বলল, না, ভুলে গিয়েছিলাম, বলে হাতের ঘড়িটা খুলে রাখলো ড্রেসিং টেবিলে। শার্টের বোতাম খুলতে নিলে ধমক দিয়ে উঠল হৈমন্তী, এখানে খুলছেন কোন আক্কেলে, ওয়াশরুমে যান। তুষার হাসল। এক কদম হৈমন্তীর দিকে এগিয়ে তিনটে বোতাম খুলতে উঁচু গলায় চিৎকার করে উঠল হৈমন্তী। তুষারের হাসির শব্দ বাড়ল। হাসির দমকে নেত্রকোণে গুটি কয়েক ভাঁজ পড়ল, নাক লাল হলো ভীষণ। হৈমন্তী মুখ ফুলে গম্ভীর স্বরে আবার বলল, ফাজলামি না করে ওয়াশরুমে যান। তুষার পাত্তা দিল না, ঠোঁট বাঁকিয়ে হাসল, বলল, আপনাকে রাগালে মারাত্মক লাগে হৈমন্তিকা, আসুন কাছে আসুন, একটু ছুঁয়ে দিই।
সঙ্গে সঙ্গে চোখ খিচে বন্ধ করে ফেলল হৈমন্তী। ক্ষীণ লজ্জায় মিইয়ে গেল। উঁচু গলায় বলল, আপনি যাবেন? হাসতে হাসতে তুষারের জবাব, যাচ্ছি। ব্যাগে আপনার জন্য শাড়ি এনেছিলাম, ভিজে গেছে সম্ভবত, একটু দেখুন তো। চলবে। বাকি পর্বগুলোর জন্য চ্যানেলেই চোখ রাখুন।